সঙ্গে যে প্রতিবেদনটা নিয়ে এসেছি রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে, আজকের মানে এডিসির ওয়েবসাইটের কি অবস্থা, কি আপডেট দিল, এই আজকের যে আপডেট এবং আপনাদেরকে যে ওয়েবসাইটের মানে পরিসংখ্যান বলছে, অনেকে হয়তো ওয়েবসাইটে আপনারা দেখেছেন যে আজকে মূলত বৈকাল থেকে দেখা হচ্ছে যে ওয়েবসাইটে একটা মানে কতগুলো আবেদন জমা পড়েছে। এখানে দেখাচ্ছে কি বৈকাল থেকে 5,08,950 জন অলরেডি আবেদন করে নিয়েছেন। আজকের যদিও আপনাদেরকে প্রতিবারের মতোই বলি যে প্রতিদিন যে ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসছি এবং আপনাদেরকে মূলত অবগত করে দিতে চাইছি, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আজকের যে প্রতিবেদন সেটা হচ্ছে কিছু কথা আপনাদের সঙ্গে না বললেই নয়। তার কারণ আপনারা জানেন যে 26শে মার্চ এই ওয়েবসাইটটা জনসমক্ষে এসেছে, যেটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আমরা আবেদন করব। কিন্তু আমরা আবেদন করতে হলে আমাদের কি কি করতে হবে সেই একটা গাফিলতি, ফলে অনেক মানুষ আমরা কিন্তু আবেদন করতে পারছি না এবং আবেদন করতে না পারার ফলেও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে করে একটা মানে অ্যামাউন্টের মানে আপনার ওই 5,08,950 জন আবেদনকারী আবেদন করে ফেলেছেন। এরা কারা? এই যে আবেদন করেছেন এরা কারা? তো এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। এবং প্রতিবারের মতো আজও বলছি, এই ভিডিও তো প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে আপনারা রোজভ্যালি আমানতকারী পরিবারের প্রতি আস্থাশীল ভরসাশীল যারা রয়েছেন, আপনারা বেসিক্যালি আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং কেউ স্কিপ করবেন না। আর আপনারা একটু একে অপরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটা যে আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং পাশাপাশি জানাই যে আপনাকে ধন্যবাদ আরও জানাবো যদি আমাদের একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে পারেন, কারণ এই শেয়ারের মাধ্যমে আমাদের সঠিক খবরগুলি যাতে করে আরও অল ইন্ডিয়া বেসিসের আমানতকারীরা দেখতে পান এবং বুঝতে পারেন। কারণ এখানে করে যে গতকাল থেকে বা লাগাতার প্রতিনিয়ত এই ওয়েবসাইট এবং আবেদন কিভাবে করবেন, কি সমস্যা হচ্ছে, নানান জনের নানান রকম মানে আপনারা মত বিনিময় করছেন। সেই জায়গা থেকে আজকের যে প্রতিবেদনটা আপনাদের সঙ্গে নিয়ে এসেছি, আপনাদের এই সব কথাগুলি গুরুত্ব সহকারে আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে এবং বুঝতে হবে। আমি একটা প্রসঙ্গে বলতে যাচ্ছি, যদিও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আজকের ডেটে যে ওয়েবসাইটটা খুলে আপনাদেরকে পুরো ভিডিও দিয়ে দেখানো হবে এবং আপনারা দেখবেন সেখানে করে কিন্তু অ্যামাউন্ট দেখাচ্ছে। কারণ কেন এটা ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেক মানুষ আছেন যারা এই ওয়েবসাইটটা মোবাইলের মধ্যে খুলে দেখতে পারেন না, অনেকেই হয়তো গ্রুপের মাধ্যমে দেখেছেন। তবে সরাসরি আমি কোনো স্কিপ না করবেন না এবং আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাবো। এবং আপনাদেরকে এটাই বলতে চাইছি যে দেখুন, এই যে মানে পরিসংখ্যান দিচ্ছে যে এতগুলো জমা পড়ে গেছে বা আবেদন করে দিয়েছে, এরা কারা? এরা কি মানে আপনাদের মধ্যে যে অনেকেই বলছেন যে কি করে এটা হলো, তো এবার এই প্রসঙ্গে আপনাদের সঙ্গে যেটা বলতে চাইছি যে দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে এই সফটওয়্যারটা চলছে। এটা এমনটা না ব্যক্তিগতভাবে, কারণ আপনার মোবাইলও করেছেন, আপনারা এমন কোনো জেলা নেই যে আপনারা কিন্তু আবেদন করেননি। কারণ আমি ইতিমধ্যেই কয়েকটা জেলা গেছি, সেখান থেকে যেটা খবর এসেছে সেখান থেকে দেখা যাচ্ছে যে আপনার নিজেরগুলো কেউ করে ফেলেছে, বা কেউ দুটো করে দেখেছে, কেউ একটা করে দেখেছেন। কিন্তু এই রোজভ্যালি আমানতকারী পরিবারের সঙ্গে যিনারা রয়েছেন, মানে তারা কিন্তু একটাও করেননি। কারণ যে লিগ্যালিটি পাওয়ার, যেটা যে ডকুমেন্টস আপডেট করতে বলা হচ্ছে, ডকুমেন্টসের জায়গাতে কিন্তু গাইডলাইনের যে নিয়মাবলী, সেই নিয়মাবলী জায়গাতে কিন্তু পুরোপুরি এখনো যে সিস্টেমটা পুরোটাই ভুল রয়েছে। কি ভুল রয়েছে? যদি নেম এবং নমিনি মারা যায়, সেক্ষেত্রে আদার্সে গিয়ে যে অরিসেন, যে মানে অরিসদার যে আবেদন করবেন, এবং প্রথম পার্টি এবং দ্বিতীয় পার্টি বা আমানতকারী, তাহলে তৃতীয় পার্টি হবে সে মানে আপনার অরিসেন। তাহলে যে ডকুমেন্টস আপলোড দেবে, সেখানে করে কিন্তু যে নেম বা নমিনি করবে, সেখানে করে নেমের ক্ষেত্রে যে 6টা আপলোড ডকুমেন্টস দিতে বলছে, সেখানে করে সে নমিনি করতে গেলে আদার্সে গিয়ে তার 7টা অপশন দেওয়ার কথা। এটা নিয়ে বহু ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে এসেছি, তবে আমি বেশি দীর্ঘায়িত না করে মূল বিষয়টা আপনাদেরকে বলতে চাইছি যে সেখান থেকে কিন্তু এখনো যে এখানে পরিবর্তনের জায়গাটা সেরকম আমরা কিছু দেখছি না। অথচ দেখা যাচ্ছে যে 5,08,950 জন মতো আবেদন করে ফেলেছেন। তাহলে এরা কিভাবে আবেদনটা করলো? তারা কি চেক বই বা পাসবুক দিল? মেনে নিলাম যে আমাদের ভারতবর্ষে অনেক মানুষ সচেতন রয়েছে, তিনারা পাসবুক এবং চেক বই দুটোই রয়েছে, তারা মারছে, এটা আমি তর্কে যাব না। কিন্তু নাম্বার 1 যে আসল শংসাপত্র এবং 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া থাকলে আপনি তার রিসিভ কপিটা দেবেন আসল। তাহলে এই দুটোর জায়গাতে দুটো কি করে পাই সেখানে করে? তাহলে কি করা হচ্ছে, তার রেফারেন্স কিন্তু উল্লেখিত করা নেই, কিন্তু ওখানে করে যেগুলো জমা দিচ্ছে তারা কিভাবে জমা দিচ্ছে, কি কি নিতান্ত, সেই বিষয়টা নিয়েও আমরা আগের ভিডিওতে আপনাদেরকে অবগত করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমি যেটা বলতে চাইছি যে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আজকে ওয়েবসাইটে যে এই এতগুলো জমা পড়েছে, তার পরিসংখ্যান কি, তার বিস্তারিত আজকের ভিডিওতে প্রতিবেদনে। তো কথা না বাড়িয়ে চলুন আগে আমরা ওয়েবসাইটটা ঘুরে আসি, তারপরে পরবর্তী আপনাদের সঙ্গে কথা শেয়ার করব এবং আপনারা শেষ পর্যন্ত থাকুন।
এই হচ্ছে আজকের অ্যাসেট ডিসপোজাল কমিটির ওয়েবসাইটের কিছু পরিবর্তন। অনেকেই হয়তো লক্ষ্য করছেন যে আমরা অনেকেই জমা করতে পারছি না, অথচ আজ আপডেট দেখাচ্ছে যে 5,08,950 জন অলরেডি জমা করে ফেলেছেন। কিন্তু দেখুন, মার্চ মাসের 26 তারিখ থেকে এই ওয়েবসাইটটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা আমানতকারীর সামনে আসেন এবং আমরা যথাযথ জমা করার সময় কিন্তু হিমশিমিয়ে গেছিলাম এবং এখনও পর্যন্ত আমরা কিন্তু ক্লিয়ার না। যেখানে বিবৃতি দিয়ে এপ্রিল মাসে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই ওয়েবসাইটের সাময়িকভাবে বন্ধ রয়েছে এবং সার্ভার ঠিক হলে আবার পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। সেই মতো আমরা এই প্রবলেমের বা ডিসপুট সংক্রান্ত বা সমস্যা নিয়ে আমরা 19শে এপ্রিল যখন আমরা এডিসির দ্বারস্থ হলাম, তারপরে দেখলাম যে 20 তারিখ থেকে মোটামুটিভাবে একটা স্বাভাবিক হয়েছে। এখন যে বিষয়টা হচ্ছে, আপনারা যারা অনেকে আতঙ্কিত করছেন, আপনারা মোটেই আতঙ্কিত হবেন না, কারণ এখানে যদিও একটা পরিসংখ্যান দেওয়া হয়েছিল যে কত লক্ষ আমানতকারী সারা ভারতবর্ষে রয়েছে, তাহলে সেই জায়গা থেকে এখন ন্যূনতম এই অ্যামাউন্টটা রয়েছে। তো চলুন আপনারা দেখুন বিষয়টা, ভাবুন একটু।
এই যে আপনারা ওয়েবসাইটের যে বিষয়টা দেখলেন, আপনাদের সঙ্গে যে শেয়ার করলাম, আপনারাকে ওপেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে এখন আপাতত আজকের ডেটে এই মুহূর্তে এখন দেখাচ্ছে 5,08,950 জন আবেদন করেছেন। এরা কারা? এইবার কথা হচ্ছে যে জালিয়াতিটা যে চলছে বাজার জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় যে জালিয়াতি চলছে, সেই জালিয়াতিটাতে বলা হয়েছিল, আপনাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি, সেপ্টেম্বর মাসের যদিও এই অর্ডারটা, এই অর্ডার অনুযায়ী কিন্তু সেখান থেকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন সংগঠন ইউনিয়ন থেকে বলা হয়েছিল, বিভিন্ন দালাল মারফত বলা হয়েছিল যে আমরা প্যান ড্রাইভটা নাকি জমা করে দেব। আচ্ছা, ধরে নেন যদি প্যান ড্রাইভটা জমা করে দেয়, তাহলে এই সিস্টেমে প্যান ড্রাইভটা কি করে জমা করলো? কারণ জমা যদি করতে হয় তাহলে সারা ভারতবর্ষে আজ 26 টু আজ হচ্ছে 22 তারিখ, তাহলে আজকে ব্যবধানটা দাঁড়াচ্ছে কোথায়? এক মাস। যদিও মানে অনেকেই বলছেন আমরা এই ডেটে করেছি, সেই ডেটে করেছি, কিন্তু গতকালকের ভিডিওতে আপনাকে বলেছিলাম যে আমাদের কাছে পরিসংখ্যান ছিল আপ টু এপ্রিলের 5 তারিখ পর্যন্ত 1.5 লক্ষ মতো জমা পড়ে গেছে। কিন্তু <coughs> যদিও 19 তারিখ পর্যন্ত এই খবরটা আমাদের কাছে লিগালিটি রয়েছে, 20 তারিখে ওয়েবসাইটটা খোলার পরে যদিও ট্রায়াল চলছে বা আপডেট চলছে বা সিস্টেম ঠিক করছে, আমরা তর্কে যাচ্ছি না, কিন্তু তার মধ্যে থেকে কেউ না কেউ চেষ্টা করছে সারা ভারতবর্ষ জুড়ে ওই যে কোনো মুহূর্তে চেষ্টা করছে, হয়তো কেউ কোনো সময়তে আপডেট দিয়ে দিচ্ছে। সেই মতো হিসাবে আজকে যে দাঁড়িয়েছে অ্যামাউন্ট মানে পরিসংখ্যানটা, সেটা দেখা যাচ্ছে 5,08,000। আপনারা দেখলেন যে 5,08,950 জন মতো আবেদন পড়ে গেছে। আচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে আজকে দেখুন যে মানে আপনারাকে যেটা বলতে চাইছি আমি, যে জালিয়াতিটা চলছে, তো বলা হয়েছিল কি যে প্যান ড্রাইভ করে আমরা দেব। তারপরের বার কি করা হলো, এটা পুজোর পরে বা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে আমাদের মাধ্যমে যারা জমা দেবে নাকি তারাই টাকা পাবে, বাকি যারা জমা দেবে না তারা টাকা পাবে না। তাহলে ওয়েবসাইটে যে আজ যে জমা পড়েছে, এই যে জমা দিচ্ছে বা আগামীতে মানুষ দেবে, তাহলে জমা দেওয়ার পরে তারা কি টাকা পাবে না? তো বারণ মানুষকে আমি আগেও বলেছি, এখনো বলছি, দেখুন আয়স করা চলছে, এখানে কোর্টের তত্ত্বাবধানে কাজটা হচ্ছে, আপনাদের মাথায় রাখতে হবে, কোর্টের তত্ত্বাবধানে কোর্টের আদেশ মতো কাজটা হচ্ছে। তাহলে এখানে কমিটির মাধ্যমে কাজটা হবে, এখানে ব্যক্তিগতভাবে কারো স্বাধীনতা নেই যে ব্যক্তিগতভাবে কেউ করিয়ে দিবে আর সে তারাই টাকা পাবে। তাহলে যে আবেদনটা করছে, আবেদন করার মধ্যে কতটা লিগ্যালিটি, কতটা সঠিক, কতটা বেঠিক, সেই জায়গাটা তো একটা গ্রোথ রয়েছে। কারণ অনেকেই আপনারা ভিডিওগুলো দেখছেন, অনেকেই আপনারা ওয়েবসাইটটা খুলে দেখছেন, অনেকেই আপনারা জমা দিতে পারছেন না, অনেকে হয়তো পারছেন, তো এরকমটা একটা হচ্ছে। তো সেই জায়গা থেকে আজকে যে বিষয়টা, আজকে যে পরিস্থিতিটা কিন্তু একটা মানে অন্য দিকে একটা মুড নিচ্ছে। তো এটাকে যদি আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে না ধরে যদি আপনারা মনে করেন যে এইভাবে চলতে থাকুক, কারণ আমাদের মধ্যে কিছু লোক আছে দেখবেন যে তারা কিন্তু নিজের টাকা আগে মেরে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু নিজেরটা মেরে দেওয়ার পরে আমি যদি ধরে নিলাম আপনি ফিক্সড ডিপোজিট মেরে দিলেন, আপনি RIS MIS মেরে দিলেন, তাহলে মান্থলি পলিসি আপনি কি মারবেন? তার যেখানে করে বলা হচ্ছে কোম্পানি থেকে কত টাকা দেওয়ার কথা ছিল, তাহলে আপনি যদি 30 মাস, 40 মাস, 10 মাস, 5 মাসের যে কাগজটা যে আপনি সার্টিফিকেট আবেদন করছেন, তার ইন্টারেস্টটা কত, আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট জুড়ে আপনি আবেদন করবেন, তো এইসব বিষয়গুলো রয়েছে। এবং এমনও দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু সার্ভার ক্যাপে যারা মারছেন তারা কি কতটা সঠিক মারছেন, কতটা বেঠিক মারছেন। কিন্তু আমরা একটা কথা বলে দিচ্ছি যে যারা এই আবেগ পূর্ণত ভাগে আগে টাকা পাবো বা আগে হয়তো জমা করে দিবে, তো যারা এইভাবে মানসিকতা নিয়ে মারতে যাচ্ছেন খুব সাবধান, আপনাদের কিন্তু পরবর্তীতে রিজেক্ট হতে পারে। কেন? এখন শুধু সাবমিট হচ্ছে, মানে আপনি আবেদন করছেন, আমরা আবেদন করব, আবেদন করার পরে কিন্তু এটা ভেরিফিকেশন করে দেখবে যে আপনার সঠিক জমা, আপনি সঠিক আবেদন করেছেন কিনা, এটার উপরে ভেরিফিকেশন হবে। তো সেই জায়গা থেকে এখন যে জালিয়াতিটা চলছে, এই জালিয়াতিটাতে বলা হচ্ছে নানান রকম ভাবে, এই জালিয়াতিতে আপনারা কোনো রকম পা দেবেন না। আবারও বলছি যে এই জালিয়াতিতে কোনো রকম আপনারা পা দেবেন না। কারণটা হচ্ছে যে এখানে করে কোনো লিমিট করা নেই। যারা বলছে 7 দিন, 5 দিন, 15 দিন নেবে, আপনারাকে একটা পরিসংখ্যান আরও একটা দিচ্ছি যে কিছুদিন আগে পেপারে বলা হয়েছিল যে 60 লক্ষ গ্রাহক রয়েছে। তাহলে 60 লক্ষ গ্রাহকের মধ্যে আজকে 26 টু আপনার 26 টু হচ্ছে 22, তাহলে আপনার 27-28 দিন ধরে ধরেই নিলাম যে চলছে, রাতে চলছে, দিনে চলছে, সকালে চলছে, হ্যাঁ মহাকাশে চলছে, চলতে দিন। কিন্তু কথা হলো যে তাহলে এতদিনের ব্যবধানে কেন 5,08,000 950 জনের আবেদন পড়লো। এখন তো মোটামুটি 40 লক্ষ বা 30 লক্ষ জমা পাওয়ার কথা, যদিও ধরে নিলাম। অনেকেই বলছেন 7 দিনের মধ্যে নাকি এটা বন্ধ হয়ে যাবে, অনেকেই বলছেন 15 দিনের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে। ইম্পসিবল, এই রাইট কাউকে দেয়নি, কারণ এটা কলকাতা হাইকোর্ট গঠিত কমিটির মাধ্যমে কাজ হবে, পুরোটাই কমিটি দেখভাল করবে। একটা বেসরকারিকরণ সংস্থার মাধ্যমে সফটওয়্যার নিয়েছে, এটা সফটওয়্যার নিয়ে কাজটা লাগাতার চলবে। যেটা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এটাকে কিন্তু নিয়ে আপনার যেটা করা হচ্ছে সেটা হচ্ছে কি, যে এসপি তালুকদার কমিটি যেমন ওয়েবসাইট আছে, ঠিক সেরকমভাবে এই রোজভ্যালির যে এডিসি ডিসপোজাল কমিটি, মানে অ্যাসেট ডিসপোজাল কমিটি, সেই কমিটিও কিন্তু তার অধীনে বা তার মতো করে কাজটা করবে। সুতরাং আপনাদেরকে বলবো যে আপনারা কেউ কোনো রকমভাবে গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। এবং সর্বোপরি যে ভিডিওটা আপনাদেরকে আজকে শেয়ার করলাম, সেখানে করে পুরো ভিডিওটা আপনারা যদি লিঙ্ক চান তাহলে লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। আর যে একটা লেখা যাচ্ছে যে বিবৃতি বাংলা, ইংলিশ এবং হিন্দি, ওই লেখাটার উপরে আপনারা নজর দিন। এবং আপনাদেরকে এটুকুই বলবো যে আপনারা ধৈর্য সহকারে রোজভ্যালি আমানতকারী পরিবারের পাশে থাকুন, সঙ্গে থাকুন। এবং আজকের ভিডিওটা শেষ পর্যন্ত যারা শেয়ার করলেন, কমেন্ট করলেন এবং সঙ্গে থাকলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আবারও বলছি যে আমরা এই মাসটাতেই তড়িঘড়ি রাজ্য জুড়ে আমরা একটা আলোচনা করে আমরা মে মাসের আপনার প্রথম থেকে আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। রাজ্য নেতৃত্বের সাথে আলোচনা করে আপনাদের জেলা নেতৃত্বের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে ভরসায় আপনারা থেকেছেন সেই ভরসায় থাকুন, সঠিকভাবে আপনারা কাগজ প্রদান করতে পারবেন, এইটুকু আশা রেখে আজকের এখানে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।